দেখেন ভাই, দেখেন, দেখেন, ও কোনো দোষ করছে? ও দোষ করছে? ওর বাসায় ঢুকে গুলি করছে। দেখেন, দেখেন কোন জায়গায় গুলি করছে, দেখেন। মানে কানের ভিতর দিয়া গুলিটা ঢুকছে।
তুই লাইট জ্বালালি কেন?
এক আন্দোলন বিষয়ে কি কিছু বুঝে? এই আন্দোলন বিষয়ে কিছু বুঝে? এখানে শত শত মানুষের উপরে গুলি, শত শত মানুষের উপরে এখানে গুলি।
আলোর পথের আহ্বান অন্ধকারে লিখলে হবে? লেখো তোমরা, আমি আছি।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। তিমির আঁধার হতে এসেছি আলোর পথে, আমাদের গতি কভু হয়নি তো ধীর। জালিমের কলিজায় হেনেছি আঘাত শত, সংকটে জামানার হয়ে তিতুমীর। তিমির আঁধার হতে এসেছি আলোর পথে, আমাদের গতি কভু হয়নি তো ধীর। জালিমের কলিজায় হেনেছি আঘাত শত, সংকটে জামানার হয়ে তিতুমীর। আমাদের পরিচয় রাসুলের সৈনিক, সত্যের সংগ্রামে লড়ে যাওয়া বীর। শহীদ চেতনা নিয়ে শৃঙ্খল ভেঙে দিয়ে ইমান দীপ্ত বুকে তুলি তাকবীর। আমরা ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির, দিন কায়েমের পথে আছি দুর্বার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আমাদের দাওয়াতে পেয়েছে আলোর দিশা, অমানিশা কেটে গেছে কোটি তরুণের। রাত কাটে ইবাদাতে, সিজদায় মোনাজাতে, জেগে উঠি পৃথিবীতে আগে অরুণের। আমাদের দাওয়াতে পেয়েছে আলোর দিশা, অমানিশা কেটে গেছে কোটি তরুণের। রাত কাটে ইবাদাতে, সিজদায় মোনাজাতে, জেগে উঠি পৃথিবীতে আগে অরুণের। এসেছে বিপদ শত, হইনি আমরা নত, হিম্মতে ছিল আজ উদ্ধত শির। আমরা ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির, দিন কায়েমের পথে আছি দুর্বার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আমাদের প্রেরণার বাতি ঘর হয়ে আছে খুনে রাঙা শহীদের কত শত মুখ। পারবে না সামলাতে হামলা ও মামলাতে, দিনের বিজয়ে যারা থাকে উন্মুখ। আমাদের প্রেরণার বাতি ঘর হয়ে আছে খুনে রাঙা শহীদের কত শত মুখ। পারবে না সামলাতে হামলা ও মামলাতে, দিনের বিজয়ে যারা থাকে উন্মুখ। ইসলামী খেলাফত করতে কায়েম দেশে, ময়দানে সক্রিয় রব আমরণ। যেতে হলে কারাগারে, যেতে রাজি বারে বারে। মৃত্যু ও হাসি মুখে করব বরণ। ইসলামী খেলাফত করতে কায়েম দেশে, ময়দানে সক্রিয় রব আমরণ। যেতে হলে কারাগারে, যেতে রাজি বারে বারে। মৃত্যু ও হাসি মুখে করব বরণ। তবুও যাব না থেমে কোনো চাপে নিচে নেমে, আমরাই গড়ব যে দিন আগামী। আমরা ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির। আমরা ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির। দিন কায়েমের পথে আছি দুর্বার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমাদের পরিচয় রসুলের সৈনিক, সত্যের সংগ্রামে লড়ে যাওয়া বীর। শহীদ চেতনা নিয়ে শৃঙ্খল ভেঙে দিয়ে ইমান দীপ্ত বুকে তুলি তাকবীর। আমরা ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির।